আবার প্রধানমন্ত্রী পলাতক প্রধানমন্ত্রী আর পলাতক না পদত্যাগকারী ওই হইল পদত্যাগকারী পলায়ন পলায়ন পলায়নকৃত প্রধানমন্ত্রী আচ্ছা এখন যেটা কথা সে হচ্ছে তো ছাত্র শিবির করা বা ছাত্র শিবির করার সমন্বয় থাকা কি অন্যায় অবশ্য অন্যায় কি করে অন্যায় কি ছাত্র শিবির তো ভালো না তো তোমার কে বলেছে ভালো না ছাত্র শিবির হ্যাঁ ভালো না তুমি আবার হঠাৎ করে ছাত্র শিবিরের মানে গুণগান গচ্ছ আমি আগে কয়েকটা কথা কই কিন্তু এইটা কোন কথা শুধু এই কথা না সারাদিন ধরে আমার অনেকে অনেক খালি ফুস তো হচ্ছে বুঝলা হ্যাঁ সারা ধরে একই কথা আছে কিন্তু সিরিয়াস আলোচনা সিরিয়াস বিষয় আলোচনা সিরিয়াস সিরিয়াস আলোচনা সিরিয়াস ছাত্র শিবিরের প্রতি যে আকর্ষণ হ্যাঁ মানুষের হ্যাঁ এই আকর্ষণটা কেন এটা কি তোমরা উত্তর করতে পারিস না এই যে মেধাবীদের যে তোমরা বলছ যে মেধাবীরাদের তোমরা যে আন্দোলন করলো সাবেক প্রধানমন্ত্রী বলেছে যে মেধাবীরা শিবিরের হ্যাঁ আমি ধরে নিলাম শিবির করে কিন্তু কেন করে এই প্রশ্নটা আসছে কিন্তু আমার মনের মধ্যে না তো ধরে নিলাম এর মধ্যে সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ছাত্র শিবির করে হ্যাঁ করে ছাত্র হ্যাঁ তাহলে মেধাবী হ্যাঁ ছাত্র শিবির করলে মেধাবী হওয়া যায় এটা সত্য তাই নাকি কেন নয় আমি তোমাকে একটা বুঝাই হ্যাঁ ছাত্র শিবিরের কোন ছেলেকে তুমি নেশা করতে দেখেছো কোনোদিন না তো ইয়াবা খেতে দেখেছো গাঁদা খেতে দেখেছো না বিড়ি খেতে দেখেছো না দেখো তাহলে তারা ইয়ে করে তো তোমার হচ্ছে ছাত্র শিবিরের কোন কর্মী ভবিষ্যতে চাকরি বাকরি না করে না করে কেরানি করে খাচ্ছে অমকের মাথার বাড়ি দেখে এরকম প্রমাণ দেখে না এরকম প্রমাণ তো নাই আছে কি না তাহলে একটা নিরাপত্তা কিন্তু বাপ মায়ের জন্য বা একটা সমাজের জন্য বড় ব্যাপার আচ্ছা আমার সন্তান যাতে নেশা না করে আমার সন্তান যাতে ধর্মীয় হয় আচ্ছা বুঝো এবং আমার সন্তানের ভবিষ্যতে যদি কিছু কইরা খায় প্রত্যেক বাপ মা তে ইচ্ছা নাকি হ্যাঁ সেটা সেই সাবেকে মনে করা কবি কোছিল বড়চন্দ্র রায় গুণাকর যে আমার সন্তানজন থাকে দুধে bate আচ্ছা বাঙালির সাওয়া আচ্ছা তাহলে একটা বাপ মায়ের যদি সাওয়াল এক ভালো থাকা সাওয়া হয় তাহলে সেই ছাত্রদু ছাত্র শিবি করে বা ইসলামী দল করে সমস্যা আছে না তাহলে সমস্যা তাহলে আমি একটা কথা কই শ্রো আজকে আমলি লীগের পতনের পিছনে কারণগুলা কি তোমরা আজকে চিন্তা কইছো আমি কিন্তু সিরিয়াস কেডার ভিত্তিক রাজনীতির কারণে এই দশা একটা দলের বুঝলো কেনার ভিত্তিক রাজনীতি কাকি চিন্তা কর মানে যে সমস্ত লোকগুলা এদের দলের মিছিল করে আওয়ামী লীগে মিছিল করেছে যে সমস্ত লোকগুলা তারা কি দলকে ভালোবেসে করেছে ওই আদর্শকে ভালোবেসে করেছে তার নগদ লোভে কিন্তু করেছে এই যে এত শত শত মোটরসাইকেল হঠাৎ করে নাই হয়ে গেল কি জন্য তুমি একটা চিন্তা করতো যদি আদর্শিক দল তাইতো যদি মানুষ রাজনীতি করতো তাহলে তো এই বিগত প্রধানমন্ত্রী কেউ এলাকা সালিজ করে সুবিধা নিবি কেউ মাথার বাড়ি দিয়ে সুবিধা নিবি কেউ কন্ট্রাক্টারি করে সুবিধা নিবি কেউ মাদক বিক্রি করে তারা তুমি যারা শিবির করে তারা হচ্ছে এইসব ক্যাডারি এইসব এইসব করে না তারা টাকা দিয়ে রাজনীতি করে রাজনীতি করে তোমাকে আওয়ামী এই যে পতন এর পিছনে কারণ কি দুর্নীতি স্বজনবৃতি ঘুষ অন্যায় তোমার একটা রাস্তা করতে লাগলে এলাকার দশ জনের দশ টাকা দেওয়া লাগে তোমার একটা স্কুলে বরাদ্দ হচ্ছে একটা বিল্ডিং এর জন্য বা বিল্ডিং না ধরো একটা স্কুলে একটা সংস্কার বরাদ্দ আছে দুই লাখ টাকা দুই লাখ টাকা বরাদ্দ হলে তুমি স্কুলের কাজ করতে পারি এক লাখ পাঁচ হাজার টাকা তাহলে এই যখন দেশের পরিস্থিতি আচ্ছা তখন কি তোমার মনে হয় না যে ন্যায়ের পক্ষে কথা বলতে হবে আচ্ছা মানুষের সঠিক কথা বলতে হবে তোমার যুক্তি হতে পারে তাহলে ছাত্র শিবির অনেক খারাপ কাজ করতে পারে

পেলেন খাই পেলেন বুঝি হ্যাঁ পেলেন খাই পেলেন বুঝি আমি কথা বুঝতেছো এখন যদি আমেরিকার পতন থেকে যদি ভবিষ্যতে বিএনপি বা অন্য মনা দলগুলো যদি শিখে না হ্যাঁ তারা যদি একই মানে এই কেডার ভিত্তিক রাজনীতি করে তাহলে দেশে মাদক বন্ধ হবি না যারা মাদকের ব্যবসা করতো তারা কিন্তু রাজনীতি করতো কেন করতো শেল্টার পাওয়ার জন্য যাতে ষষ্ঠ মাদকের বিজনেস করতে পারে মানুষকে মাদক খাওয়াও কিন্তু কাজ করে নেওয়া যায় এই কেডারা কিন্তু মাদক দিয়ে কিন্তু বস করে রেখে কিন্তু অন্যায় করা এই নেতাগুলা করাতে আজ পর্যন্ত ঠিক আছে এটা যদি বিএনপি শিখে না নেয় তাহলে বিএনপি কিন্তু পতন অনিবার্য হয়ে ভবিষ্যতে আচ্ছা কাকা তোমার কথা তো এতক্ষণ ধরে শুনতেছিলাম তা আমার তো মতলব ভালো মনে হচ্ছে না মানে তোমার মতলব তো খুবই খারাপ মনে হচ্ছে তুমি কি এখন তাহলে শিবিরের হিন্দু শাখার কোন আমির টামির হতে যাচ্ছ নাকি ধান্দা বাজে আগে কিন্তু তুমি বহু ডাল করিস ঠিক আছে তাহলে এখন কি তুমি ওই আমার তো এটাই সন্দেহ মনে হচ্ছে তোমরা সমালোচনাটা সমালোচনা করবে তুমি করো না যদি শাখা থেকেও থাকে হ্যাঁ সেটা তুমি করি সমস্যা আছে তবে একটা কথা তুমি কথা হ্যাঁ ছাত্র শিবিরের বা এর একটা কিছু কিছু হয়তো সমস্যা থাকতে পারে সেটা হচ্ছে ইসলামী মেলা দল আছে এই দলগুলোর মধ্যে সমন্বয় নাই এই প্রশ্নটা তুমি তুলতে পারো সেটাই এটা হচ্ছে কি ধর্ম ব্যাখ্যার ক্ষেত্রে বিভিন্ন জন বিভিন্ন ভাবে ব্যাখ্যা দিচ্ছে এই বিভিন্ন মতাদর্শ তৈরি হচ্ছে আসলে মূলত ধর্ম তো খারাপ না ধর্মের জ্ঞান তো খারাপ না একটা ধর্মের মধ্যে যদি রাজনীতি নিয়ে যদি মানুষ ধর্ম রাজনীতি প্রতিষ্ঠা করতে চায় হ্যাঁ একটা দেশ যদি ইসলাম ধর্মের রাজনীতি আছে দেশে তো ইসলাম ইসলামের আইন প্রতিষ্ঠার আমি যদি একজন বিধর্মী হিসেবে একটা ইসলামিক রাষ্ট্রে একটা বিধর্মী মানে একটা অন্য ধর্মাবলম্বী মানুষের কি কি অধিকার রক্ষিত হয় হ্যাঁ সেটা যদি আমি চাই তুমি সেটাকে আমার দোষের ঠিক আছে কথা তো খুবই ভালো কিন্তু তোমার মানে অন্য কোন ধান্দা নাই তো কিছু নেই আমার ধান্দা কি আমার ধান্দা হচ্ছে আমি একজন সংখ্যালঘু হিসেবে স্বাভাবিকভাবে বাঁচতে চাই অনুপূর্ণ অধিকার নিয়ে বাঁচতে চাই এটা যদি ইসলাম ধর্মের মধ্যে থেকে আসে ইসলাম প্রতিষ্ঠার মধ্যে আছে তোমার সমস্যা আছে ইসলাম ধর্মে তো অন্যান্য ধর্মাবলম্বীদের সঠিক পাওয়ার আছে এখনকার মতো এই তথাকথিত দেশে বাস করে আমার মন্দির ভাঙা হচ্ছে আমার মূর্তি ভাঙা হচ্ছে আমার ধান বলতে দাও আমার মূর্তি ভাঙা হচ্ছে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে বাড়িঘর পুরে দা হচ্ছে বুঝলো

মানে কি খারাপ কথা বলবো এইটাই ঠিক আছে এইটাই কথা ঠিক আছে কারণ আমরা ঘুষ দুর্নীতি সুদ এটা বন্ধ করতে পারবো না হচ্ছে এই ইসলামিক প্রতিষ্ঠা হবে না এই একটা কারণে ইসলামিক প্রতিষ্ঠার এই দেশে ইসলামিক আইন বা ইসলাম ইসলাম প্রতিষ্ঠার পিছনে প্রধান অন্তর হয়েছে এই যে তুমি এখন সুন্দর সুন্দর কথা বললে এরকম সুন্দর সুন্দর কথা আরো কয়েকজন বলবি বলবি ঠিক আছে কিন্তু বলার পরে চুরি করে চুরি করতে পারবো না হাত কেটে দিবি তখন তো আমি না হাত কেটে দিবি মাদক খেতে পারছে না শোনো বাঙালি হচ্ছে ওইসব কথাবার্তা নিজের কথাবার্তা নিজের রাখো তুমি আমির হতে চাচ্ছ আমির হো সমস্যা কি এটা ব্যাপার না বাঙালি আমি খুব টেনশন আছি কারণ বাঙালি তো শেষ পায় হচ্ছে অন্যায় বন্ধ করবি খাওয়া বন্ধ করবে করা বন্ধ তাছাড়া তুমি যে বাঙালি যে চিন্তা করছো এটা কিন্তু কম পাওয়া মানা হ্যাঁ তুমি ভবিষ্যতে না বলে এই জন্য ঠিক আছে